আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন দায়িত্ব পেয়েছিলেন তখন শূন্য থেকে চালু করেছিলেন, একটা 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 করে আজকে যতগুলো 78টা স্টেডিয়াম আমরা তৈরি করেছি সারা বাংলা জুড়ে। একটা নতুন করে কিশোর ভারতী তৈরি হয়েছে। সেরকমভাবে আপনি দেখুন আজকে আমাদের কৃষ্ণনগরে হয়েছে, আমাদের বঙ্কিমচন্দ্র স্টেডিয়াম হয়েছে, একটা ব্যারাকপুরে হয়েছে, নৈহাটিতে হয়েছে, একটার পর একটা স্টেডিয়াম আমরা তৈরি করেছি। ফুটবল, ক্রিকেট, 8খানা একাডেমি সরকারের চলছে। আবার আমাদের পরিকল্পনা রয়েছে এরপরে বক্সিং একাডেমি আর উপরে যোগা একাডেমি, সেগুলো আমরা এখানে চালু করছি। সর্ববৃহৎ দর্শক আসন এখানেই রয়েছে, 22,000 ক্যাপাসিটি। এত বড় স্টেডিয়াম ভারতবর্ষে কোনো Hockey স্টেডিয়ামে আর নেই। নাম্বার 2 হচ্ছে যে ভারতবর্ষে প্রথম আমরা আর্দান গ্যালারি করলাম, 3 সাইড আর্দান গ্যালারি, একদিকে কংক্রিটের গ্যালারি, এটাও ভারতবর্ষে আর কোথাও নেই। এবং ইন্টারন্যাশনাল ম্যাচ করতে গেলে যা যা পরিকাঠামো দরকার আমরা এই স্টেডিয়ামে সব করেছি। এরকম স্বয়ং সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য আর কোনো স্টেডিয়াম ভারতবর্ষে আছে বলে আমার কোনো জানা নেই। ইনক্লুডিং ডোপ টেস্ট থেকে শুরু করে আম্পায়ার রুম, আম্পায়ারদের জন্য যা যা ফেসিলিটি দরকার, প্লেয়ারদের জন্য যা যা দরকার, একদম আইস বাথ পর্যন্ত আমরা এখানে করেছি। এখন যদি রাজনৈতিক কারণে না দেয় সেটা অন্য কারণ, যেমন রাজনৈতিক কারণে অনেক খেলাই এখানে হয় না, অনেক আমাদের প্লেয়াররাও অনেকে চান্স পায় না। কিন্তু যদি রাজনৈতিক কারণ না হয় তাহলে তো এর থেকে ভালো ভেন্যু আর ভারতবর্ষে আছে বলে আমার তো জানা নেই। কেন আমাদের অফিসাররা সারা ভারতবর্ষে যত Hockey স্টেডিয়াম আছে আমরা ঘুরে ঘুরে দেখে এসে তারপরেই আমরা এটা তৈরি করেছি। আর যদি বড় খেলা হয়, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান যাদের খেলা আছে, বড় খেলা হবে।
খরচ কত হলো? মানে কত ব্যয়?
এটা আমাদের টোটাল 20 কোটি টাকা খরচ হয়েছে। মানে বিশেষ করে ম্যাচ হবে, এবং আমরা যদি কখনো ভবিষ্যতে Hockey একাডেমি করি তখন আমাদের বাচ্চারা প্র্যাকটিস করবে। এই
এদিকে তাকিয়ে।
Hockey ইন্ডিয়া কেন, Hockey ওয়ার্ল্ড, যা ম্যাচ যদি কোনো কেউ করতে চান তার জন্য এটা অবারিত দ্বার করাই হয়েছে তো মানুষের পয়সায়, যাতে ভালো ভালো খেলা দেখা যায়।